আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। অনেকদিন পর আবার রান্নার ব্লগ নিয়ে আসলাম। যেহেতু এই কয়দিন আমি আপনাদের সাথে শিলংয়ের ব্লগ শেয়ার করেছি, তার জন্য রান্নার ব্লগ শেয়ার করতে পারিনি। এই রান্নার শ্যুটটা করেছিলাম আমি যেদিন শিলং থেকে আসি, তারপরের দিনের রান্না ছিল আমার। লাল শাক ভাজি করেছিলাম, লাউ দিয়ে মাছ রান্না করেছিলাম, গরু ভুনা করেছিলাম এবং পোলাও রান্না করেছিলাম। যেহেতু আমার বাচ্চাদের খেতে ইচ্ছে হয়েছিল, তার জন্য ভাবলাম একটু রান্না করি, কারণ শিলংয়ে আমাদের খাবারের এতটা অসুবিধা না হলেও একটু হয়েছে। সব জায়গায় সব কিছু খাওয়া যায় না, যেহেতু হালাল না, তো হালাল দেখে দেখে আমাদের খেতে হয়েছে। তো ভাবলাম একটু দেশি খাবার রান্না করি, যেহেতু আমার বাচ্চারা অনেক দিন, I mean বলতে পারেন আমাদের জন্য 4 দিন ছিল 4 বছরের সমান, কারণ এত খাবার অ্যাভেলেবল ছিল না আমাদের জন্য। ওদের জন্য তো কোনো অসুবিধা নাই এগুলা, তো হচ্ছে আমাদের জন্য একটু অসুবিধা হয়ে গিয়েছিল। তো এই তো রান্না করছি, দেখতেই পাচ্ছেন আমি শ্যুট করছি এবং হচ্ছে খালাকে দেখিয়ে দিচ্ছি এবং আমি একটু শসা খাচ্ছি। তারপর গরুর মাংস একটু ভিজিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে ভুনা করে নিব, পোলাও রান্না করে নিব। তো এই তো সেদিনকার দুপুরের রান্না আমি আপনাদের সাথে শেয়ার করলাম। I mean আমরা কি খেয়েছিলাম, যেহেতু ওই দিনেরটা আমি শেয়ার করিনি, আমি শ্যুট করে রেখেছিলাম। তো লাউ দিয়ে হচ্ছে আমি বাড়ির মাছটা রান্না করে নিচ্ছি, I mean আমার খালা রান্না করে নিচ্ছেন, যেহেতু আমি আসছি। তো আমি একটু টায়ার্ড ছিলাম, আপনাদের সাথে আমি আগেও শেয়ার করেছি। তো আলহামদুলিল্লাহ আমার তরকারিগুলো হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এখন লাস্ট মোমেন্টে আমি ধনেপাতা দিয়ে এটা নামিয়ে ফেলবো। তো তরকারিগুলো খুবই সুন্দর হয়েছিল, যেমন দেখতে খেতেও খুব সুস্বাদু ছিল আলহামদুলিল্লাহ। এদিকে হচ্ছে আমি জলপাইয়ের টক রান্না করে নিব, যেহেতু এটা বাড়ির জলপাই, বাড়ি থেকে আসছিল, তার জন্য এখানে গরুর মাংস ভিজিয়ে রাখা হয়েছে। তো এই তো ছোটো একটা ব্লগ শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। তার চাইতে বড় কথা আমার কথাগুলো আপনাদের কেমন লাগে। যদি কথায় ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, অবশ্যই আমার পাশে থাকবেন, শেয়ার করে দিবেন। আপনারা ভালো থাকবেন। তো দেখতেই পাচ্ছেন লাল শাক, লাউয়ের তরকারি অ্যান্ড হচ্ছে জলপাইয়ের টক ছিল। তো এই তো ছোটো একটা ব্লগ শেয়ার করলাম। আমি একটু পর হচ্ছে গরুটাও বসিয়ে দিব, আর আমি আপনাদের সাথে আমার খাবার টেবিলটাও শেয়ার করব, দেখে নেবেন। তো ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, একটা লাইক চাই, শেয়ার চাই, ফলো চাই, আর শেষে আপনাদের দোয়া চাই। তো আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাই।